নমস্কার। যাদের বৃশ্চিক রাশি অথবা বৃশ্চিক লগ্ন, তাদের অষ্টম ভাবে বারো বছর পরে বৃহস্পতির ট্রানজিট। হ্যাঁ, বৃহস্পতির ট্রানজিট মিথুন রাশিতে বারো বছর পরে, তার প্রভাবে আপনারা পেতে চলেছেন আগামী এক বছরের ভিতর হঠাৎ প্রাপ্তি যোগ। মুহূর্তের মধ্যে বদলে যাবে ভাগ্যের লিপি। হ্যাঁ, ভাগ্যের লিখন অবশ্যই বদলাতে চলেছে, পরিবর্তন হতে চলেছে। তার সাথে কয়েকটা জায়গায় আপনাদের সচেতন সাবধান করার বিষয়টাও আলোকপাত করে থাকব। তার সাথে অবশ্যই টোটকা আমি পরিবেশন করব। জানতে হলে থাকুন শেষ পর্যন্ত আমার সাথে। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে, যার উপর ভিত্তি করে পুরো এক বছরের রাশিফল প্রকাশ করতে চলেছি, সেটি হচ্ছে গোচরকালীন ট্রানজিট। এক নজরে দেখে নিন গোচরকালীন ট্রানজিট কেমন থাকবে। রাশি বা লগ্নের দ্বিতীয় পতি ধনপতি ও পঞ্চম পতি দেবগুরু বৃহস্পতি, তিনি অষ্টম ভাবে, সপ্তম ভাব থেকে অষ্টম ভাবে পনেরোই মে দু হাজার পঁচিশে প্রবেশ করবে বা প্রবেশ করে গেছে। রাশি বা লগ্নের চতুর্থে রাহু দেড় বছর থাকবে আঠেরোই মে দু হাজার পঁচিশ থেকে। রাশি বা লগ্নের পঞ্চম ভাবে আড়াই বছর শনি গ্রহ থাকবে। রাশি বা লগ্নের নবম ভাবে মঙ্গল আছে বর্তমানে, এই মঙ্গল সাতই জুন আপনার দশম ভাবে প্রবেশ করবে। মঙ্গল আপনাদের অধিপতি। দশম ভাবে কেতু থাকবে দেড় বছর আঠেরোই মে দু হাজার পঁচিশ থেকে। কেতু আপনাদের একাদশ ভাব থেকে দশম ভাবে প্রবেশ করবে। এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে তা সম্পূর্ণ সার্বিক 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 আলোকপাত করতে চলেছি। কাউকে উদ্দেশ্য করে নয়, কারো ব্যক্তিগত জীবন নিয়ে নয়, কাউকে একদম নিখুঁতভাবে উদ্দেশ্য করে নয়, এটা সার্বিক সকলের জন্য। সেই পরিপ্রেক্ষিতে কি ধরনের বিষয়গুলো উঠে আসবে যা দেখতে পাবো অবশ্যই সেটা আলোকপাত করে থাকব। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। বৃহস্পতি আমাদের কোন বিষয়গুলোকে রিপ্রেজেন্ট করে? বৃহস্পতি আমাদের যাবতীয় শুভত্বকে নির্দেশ করে। বৃহস্পতি আমাদের ভিতরে থাকা ময়লা আবর্জনা ত্যাগ করতে সাহায্য করে। বৃহস্পতি থেকে আমরা শিক্ষা, জ্ঞান, পৌরোহিত্য, পথপ্রদর্শক, সর্বোচ্চ সুপ্রতিষ্ঠিত হওয়ার জন্য যে পথ তিনি তৈরি করে দেন সেটা বৃহস্পতি থেকে বিবাহ বিবাহ বিষয়ক, বৃহস্পতি থেকে সন্তান বিষয়ক, বৃহস্পতি থেকে রোগ বিষয়ক। বৃহস্পতি আমাদের ডাইরেক্ট সুখের কারক গ্রহ নয়, কিন্তু সুখ পাওয়ার জন্য, কোন সুখ? জাগতিক সুখ, গাড়ি বাড়ি, টাকা পয়সা, ধন দৌলত, তা পাওয়ার জন্য তিনি পথ তৈরি করে দেন। বৃহস্পতি আমাদের সর্বদা সঠিক পথটা দেখাতে ভালোবাসেন। বৃহস্পতি পবিত্রতা দেয়, বৃহস্পতি শুদ্ধতা দেয়, কিন্তু চরম শুদ্ধতা, চরম পবিত্রতা দেয় হচ্ছে শনি। তাহলে অষ্টম থেকে আমরা কি করি? অষ্টম থেকে পরিবর্তন। অষ্টম মানে হচ্ছে পরিবর্তন। অষ্টম মানে খারাপ নয়, অষ্টম মানে দুস্থানগত নয়। হ্যাঁ, রোগের ক্ষেত্রে কিছু অসুবিধা থাকতেই পারে, কিন্তু অষ্টম থেকে পরিবর্তন আমাদের জীবনে বুঝিয়ে থাকে। অষ্টম থেকে হঠাৎ প্রাপ্তি বুঝিয়ে থাকে। অষ্টম থেকে আমাদের জীবনে আয়ু বুঝিয়ে, আমাদের জীবনের যে কতটা স্থায়িত্ব বোঝায়, যে কোনো জিনিসের স্থায়িত্ব বোঝায়। অষ্টম থেকে আমাদের জীবনের জীবনের শক্তিটাকে বোঝায়। আরো অনেক রয়েছে অষ্টম থেকে দেখতে হয়। তাহলে বৃহস্পতি একটা দ্বৈত চরিত্রে মিথুনের ঘরে বায়ুতত্ত্বে প্রবেশ করবে এবং এক বছর থাকবে। তার মধ্যে দু হাজার পঁচিশ সালের মাত্র ছয় সপ্তাহের জন্য কর্কটে প্রবেশ করবে। আবার দু হাজার ছাব্বিশ সালে, তারপর আবার ছয় সপ্তাহ পর আবার মিথুনে চলে আসবে। মিথুনে গিয়ে একদম দু হাজার পঁচিশ ছাব্বিশ সালের মে মাস নাগাদ বৃহস্পতি আপনাদের নবম ভাবে প্রবেশ করবে। তাহলে এই পরিপ্রেক্ষিতে কি আসছে দেখুন। প্রথমত বলবো যে আমি সমগ্র বিষয়টাকে দেখব, শুধু বৃহস্পতি একা নয়, সব বিষয়টাকে দেখব।
সবকটা গ্রহের অবস্থান দেখব। সেখান দাঁড়িয়ে চতুর্থে যেহেতু রাহুর অবস্থান, পঞ্চমে শনির অবস্থান রয়েছে এবং চতুর্থভাবে কিন্তু বৃহস্পতির দৃষ্টি একটা আছে, আবার বেশ বৃহস্পতির উপরে রাহুর দৃষ্টিও একটা আছে। আপনারা দেখবেন সুকৌশলগত হয়ে উঠছেন। সুকৌশল, কোনো জিনিসকে সুকৌশলভাবে রূপায়ণ করতে পারবেন। আপনাদের মধ্যে জ্ঞানের প্রখরতা বৃদ্ধি ঘটবে। পরি জ্ঞানের প্রখরতা মানে আপনারা হয়তো কোনো শিক্ষা নিচ্ছেন, পড়াশোনা করছেন, বা সেক্ষেত্রে ডেভেলপমেন্ট করার জন্য পরিবর্তন দেবে। হয়তো আপনারা এআই সিস্টেমের পড়াশোনা করছেন বা করতে যাবেন, বা আপনি উচ্চশিক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন, ভর্তি হওয়ার চেষ্টা করছেন, মানে এক প্রকার শিক্ষার ক্ষেত্রে পরিবর্তন দেবে। দ্বিতীয় ভাব বৃহস্পতি তার নিজের স্বক্ষেত্র মূল ত্রিকোণ, ঘর হচ্ছে ধনু, তার সপ্তমে বৃহস্পতি বসে আছে, আবার দ্বিতীয় দৃষ্টি করছেন। সেক্ষেত্রে কথাবার্তার জায়গায় মাধুর্যতা, কথাবার্তার জায়গায় সুন্দর কথাবার্তার জায়গায় একটু বুদ্ধিমত্তার ছাপ আপনারা কিন্তু আগামী এক বছর পাবেন। কিন্তু যাদের হরোস্কোপে, যেহেতু এটা ইন জেনারেল বললাম সকলের উদ্দেশ্যে, যাদের হরোস্কোপে বৃহস্পতি, শনি, রাহু, মঙ্গল অধিপতি ভালো নেই, তারা কিন্তু সংশয় বোধ তৈরি হবে। সংশয় বোধ, এটা করবো না ওটা করব, কারণ দ্বৈত চরিত্রে অবস্থান করছে বৃহস্পতি, সংশয় বোধ, এটা করবো না ওটা করব, এইরকম ভাব তৈরি হবে। আবার চতুর্থ যেহেতু রাহুর অবস্থান রয়েছে, পঞ্চমে রয়েছে শনি, এই পরিপ্রেক্ষিতে এই জায়গার জন্য অনেক বেশি ইলুশনের পরিপূর্ণ হতে পারে। কোনো জিনিসকে এক্ষুনি চাই, কোনো জিনিসকে আমার এক্ষুনি পেতে হবে, আমি কর্ম করেছি তার ফলটা আমাকে এক্ষুনি পেতে হবে, এইরকম টেন্ডেন্সিও দিয়ে দেবে। কিন্তু যাদের দশা খুব ভালো চলছে, যাদের জন্মকুণ্ডলিতে শনি অত্যন্ত বলবান রয়েছে, বৃহস্পতি অত্যন্ত বলবান, হাতে বৃহস্পতি অত্যন্ত বলবান, তারা কিন্তু এই জায়গাগুলোকে দমন করে এগিয়ে যেতে পারবে। শিক্ষার্থীদের জন্য মোক্ষম টাইম আসতে চলেছে। এই বছরটা শিক্ষার্থীদের জন্য ভালো, কিন্তু ওই বছরে ছাব্বিশ সালের মে মাসের পর থেকে আরো ভালো হবে। তখন একে তো বৃহস্পতি নবমে ঢুকবে, পঞ্চমকে দৃষ্টি করবে। হ্যাঁ, সেক্ষেত্রে এই বছরে ছয় সপ্তাহের জন্য বৃহস্পতি নবমে আসবে। তো শিক্ষার্থীর জন্য কিন্তু তাদের পট পরিবর্তনের, পাঠ পরিবর্তনের সূত্রপাতটা এই বছরেই ঘটিয়ে দেবে। গেল। এখানে কিন্তু যেহেতু আপনার রাশিটা হচ্ছে কি বৃশ্চিক, তা সেখানে কিন্তু আপনার চন্দ্র যেহেতু নিচস্থ অবস্থায় থাকে, তো সেক্ষেত্রে যারা মনস্তত্ত্ববিদ, সাইকোলজিস্ট রয়েছেন তাতে অত্যন্ত ডেভেলপমেন্ট করবে। সেটা কর্মের ক্ষেত্রে আরো আরো বিস্তারিত জায়গায় আসবো গেল। কিন্তু আপনার চতুর্থে রাহু থাকার জন্য আপনার মনের মধ্যে অনেক প্রকার রাহু চেষ্টা করবে ছলে বলে কৌশলে, কারণ যখন যখন রাহুর সাথে বৃহস্পতির দৃষ্টিগত থাকবে না, তখন এই ছয় সপ্তাহের জন্য বৃহস্পতি নবমে আসবে, তখন বৃহস্পতির সাথে রাহুর কোনো দৃষ্টিগত সংযোগ থাকছে না, সেই সময় কিন্তু আপনারা একটু বেশি পরিমাণে নেগেটিভ বাতাবরণে পরিপূর্ণ হতে পারেন। সেটা এই বছরের ধরুন জুলাইয়ের থেকে ওই নভেম্বর পর্যন্ত একটু কঠিন সময় যাবে মন মানসিকতার দিক থেকে। আবার এদিকে অলরেডি অধিপতি মঙ্গল সে রাহুর উপর দৃষ্টি করছে চতুর্থভাবে, এবার মঙ্গল ঢুকে আসবে আপনাদের দশম ভাবে, সেখান থেকে আবার ডাইরেক্ট চতুর্থ দৃষ্টি করবে। তাহলে একটু দাম্ভিকতা, একটু হঠকারিতা, আবার কোনো জিনিসকে জোর করে পাওয়ার মানসিকতা তৈরি করবে। আবার এটাও ঠিক, যেহেতু সপ্তমী দ্বিতীয় বৃহস্পতি মিথুনের ঘরে প্রবেশ করছে দ্বৈত চরিত্রে, বৃহস্পতি যেহেতু ধনুর কারক গ্রহ হচ্ছে, ধনুর ঘরে ধনুর মালিকও হচ্ছে বৃহস্পতি, সেক্ষেত্রে কিন্তু একটু বেশি প্রেমজ বিষয় দিয়ে ফেলবে, এক্সট্রা অ্যাফেয়ার বা অবৈধ সম্পর্কর মতন জায়গা কিন্তু তৈরি করে দেবে। যাদের হরস্কোপে অলরেডি শুক্র মঙ্গলযুক্ত, শুক্র রাহুযুক্ত, শুক্র বুধযুক্ত অবস্থায় রয়েছে এবং যাদের হরস্কোপে শুক্র এবং চন্দ্র জলতত্ত্বে রয়েছে, তারা এক্সট্রা অ্যাফেয়ার অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়বে। সেটা যদি আপনার বৈবাহিক জীবনের ক্ষেত্রে হয় তাহলে কিন্তু শুভ হবে না, সেটা অশান্তির কারক হবে। সিদ্ধান্ত আপনারা আপনি কি করবেন। মন মানসিকতার দিক থেকে বিগত দিনের তুলনায় আপনাকে অনেকটাই শান্তির একটা বাতাবরণ দেবগুরু বৃহস্পতি দিতে চলেছে। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে বলবো লোয়ার অ্যাবডোমেন, পেট সংক্রান্ত জায়গা, কোষ্ঠকাঠিন্য, অশ্ব সংক্রান্ত জায়গা, ফ্যাটি হয়ে যাওয়া, গল ব্লাডার, কিডনি, পাকস্থলীর জায়গা, এছাড়াও থাইরয়েড, ব্লাড সুগার এই সংক্রান্ত জায়গা, হার্ট সংক্রান্ত জায়গা। যদি এ কটা বিষয় আপনার মনে হচ্ছে প্রবলেম দেখা দিচ্ছে, দেরি না করে গো টু ডক্টর।
এরপরে আপনাদের সাংসারিক বা বৈবাহিক জীবন, সেক্ষেত্রে বলতে পারি ওই যে বললাম হঠাৎ প্রাপ্তি যোগ, এক মুহূর্তে বদলে যাবে ভাগ্যের লিখন। হ্যাঁ, এই জায়গাটা অষ্টম থেকে আমরা হঠাৎ প্রাপ্ত বা অষ্টম থেকে আমরা প্রাপ্তি যোগ বোঝাই। সেক্ষেত্রে দুদিক থেকে আপনি লাভবান হতে চলেছেন। এক হচ্ছে সপ্তমের দ্বিতীয়, তাহলে আপনি বিবাহ সূত্রে বা বৈবাহিক সূত্রে বা শ্বশুরবাড়ির দিক থেকে যে কোনো প্রপার্টি আপনি লাভ করতে চলেছেন। তিন দুই নম্বর বিষয়টা হচ্ছে আপনার পৈতৃক সূত্রে লাভবান হতে চলেছেন, বা আপনারা আপনাদের পৈতৃক সূত্রে যে গন্ডগোল তৈরি হয়ে হয়তো সবার তো হয়নি, যাদের হয়েছে, যাদের পৈতৃক সূত্রে জমি জমা বিষয় নিয়ে গন্ডগোল চলছে, বা একটা জমি আছে, জমিটা অনেক দিন ধরে পড়ে আছে, বিক্রি হতে চাইছে না, সেই জমিটা পুরনো জমি বিক্রি হয়ে যাওয়া, তার থেকে কিছু রেভিনিউ আসা, অর্থ চলে আসা, বা আপনার পিতার সম্পত্তি আপনি পাচ্ছেন না, গন্ডগোল হচ্ছে, বা কোনো কারণে হয়তো জমিটা আছে পড়ে, সেই জমিটা কেউ দখলদারি করে আছে, তাই নিয়ে আইনগত জটিলতায় আপনি ভোগ করছেন, লড়াই করছেন, সেই জায়গাটা, অর্থাৎ জমি জমা সংক্রান্ত বিষয় আপনাকে বেশ প্রাপ্তিযোগ আগামী এক বছরের মধ্যে করতে চলেছে। তাদেরই করবে যাদের বৃহস্পতি, শনি, মঙ্গল অত্যন্ত বলবান, হাতেও তাই দশা ভালো চলছে, তারা কিন্তু এই সংক্রান্ত বিষয়ে কিন্তু হঠাৎ প্রাপ্তিযোগ বা প্রাপ্ত আপনার আপনার যে অধিকার, সে অধিকার থেকে আপনি বঞ্চিত হবেন না, পেয়ে যাবেন। এটা আমি অনেকটা শিওর তাদেরই, যেটা বললাম যাদের হরস্কোপ বামে সেরকম পজিশন রয়েছে। এরপর এখানে কিন্তু বৈবাহিক জীবনের ক্ষেত্রে কিছুটা প্রবলেম আপনাকে ফেস করার, একটু দাম্ভিকতা বা কোনো কারণে অশান্তি, ভুল বোঝাবুঝি, এটার জন্য সমস্যা কিন্তু করবে। গেল। এবার যেহেতু পঞ্চমের রয়েছে বৃহস্পতি, পঞ্চমে বৃহস্পতির ঘরে শনি অবস্থানরত, তাহলে শনি চতুর্থে রয়েছে বৃহস্পতি, সন্তানের জায়গাটাও কিন্তু অনেকটা শুভ বলা যায়। সন্তানের পড়াশোনা, সন্তানের উচ্চশিক্ষা, সন্তানের কোনো চাকরি, সন্তানের কোনো ডেভেলপমেন্ট বেশ শো করছেন। কিন্তু কতটা শো করবে সেটা আপনার ব্যক্তিগত হরস্কোপ এবং সন্তানের হরস্কোপ শেষ কথা বলবে। গেল। এখানে যেহেতু আমি প্রভূত প্রোগ্রামে বলেছি, আগেও বলেছি, সেখান থেকে আমি এক চুল নড়ব না। সেটা হচ্ছে আমি বলেছিলাম ফোর্থ ভাবে যদি কোনো কারণে যাদের জন্মকুণ্ডলিতে ফোর্থ ভাবে শনি, রাহু, মঙ্গল, কেতু অবস্থান করে তাহলে সাংসারিক জীবনের ক্ষেত্রে বিড়ম্বনা সৃষ্টি করে। সেক্ষেত্রে কিন্তু চতুর্থ রাহুর অবস্থান থাকবে দেড় বছর। সেক্ষেত্রে সাংসারিক বিষয় কিন্তু আপনাদের একটু নেগেটিভ বাতাবরণ দিচ্ছে। তাদের দেবে যাদের ফোর্থ পতি শনি ভালো নেই, জন্মকুণ্ডলী ও হাতে দশা ভালো চলছে না, তাদের সংসারের জীবনে কিন্তু প্রবলেম সৃষ্টি করবে। আপনারা অনেক দিন বাড়িতে বসে আছেন, দেখবেন এই এক বছরের মধ্যে বা দেড় বছরের মধ্যে বাড়ি থেকে দূরে আপনাকে কোথাও যেতে হচ্ছে, ছোটাছুটি করতে হচ্ছে, কর্মসূত্রে হতে পারে, ব্যবসা সূত্রে হতে পারে, আপনার কিন্তু সেই জায়গাটা তৈরি করে দেবে। কারণ আপনাকে এক জায়গায় বসিয়ে থাকতে দেবে না। কে দেবে না? রাহু দেবে না, শনি দেবে না, বৃহস্পতি আপনাকে থাকতে দেবে না, আপনাকে ছোটাবে, আপনাকে কর্ম করাবে। গেল সংসার জীবনের ক্ষেত্রে কিন্তু ওই যে বললাম, আপনার দাম্ভিকতা, আপনার খুঁতখুঁতে স্বভাব, আপনার সন্দেহবাতিকতা, আপনার হীনমন্যতা, আপনার কথাবার্তার জায়গা, কথাবার্তার জায়গাটা কিছুটা কন্ট্রোল আসবে, বৃহস্পতি দৃষ্টি দ্বিতীয়তে অবস্থান করছে, কন্ট্রোল আসবে। তথাপি বলবো, যদি ব্যক্তিগত হরস্কোপই দ্বিতীয় ভাব ভাবপতি বৃহস্পতি বুধ খারাপ পজিশন রয়েছে, শনি ভালো নেই, তারা কিন্তু কথাবার্তার জায়গাটা একটু বুঝে শুনে বলবেন। সংসার জীবনের ক্ষেত্রে আরও বলা যায়, সেটা হলো ব্যক্তিগত জন্মকুণ্ডলী ও হাতের থেকে সেটা আরও স্পষ্ট ফুটে উঠবে। শুধু এইটুকুই বলবো, আপনার যদি হাত দেখে নিন, সেখানে যদি কেতু স্থান যদি অত্যন্ত ঢালু থাকে, কেতু স্থান অত্যন্ত খারাপ থাকে, তাহলে কিন্তু সংসার জীবনের ক্ষেত্রে সুখটা পাবেন না। এরপরে কর্মজীবন। দেখুন, কর্মজীবন শুরু করার পূর্বে আবারও বলছি, আমি যে প্রোগ্রাম প্রোগ্রামগুলো করছি, করেছিলাম, করছি, করব ভবিষ্যতে, সমস্তটা কিন্তু এই গোচরকে কেন্দ্র করে করি, কারো ব্যক্তিগত উদ্দেশ্যে নয়। কারণ প্রচুর কমেন্ট এসছে, তার জন্য উত্তরটি দেওয়া। আবারও বলছি, লগ্ন বা রাশির থেকে শুধুমাত্র রাশি আপনার বৃশ্চিক, তাই দেখে প্রেডিকশন করা উচিত নয়। নিখুঁতভাবে জানতে গেলে একদম আপনার হবে কি হবে না ঘটনাটি সার্বিক আমি অবশ্যই বলি, আপনার হবে কি হবে হবে না সেটা কিন্তু সুদর্শন চক্র দ্বারা, সুদর্শন, আবার বলছি সুদর্শন এই শব্দটির সাথে বর্তমানে সকল পৃথিবীর সমস্ত মানুষ ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে। সুদর্শন চক্র, সুদর্শন চক্র দ্বারা কিন্তু বিচার করতে হয়।
তারপরে নিখুঁত বিচার বলে। এবং হাতটা অবশ্যই জন্মকুণ্ডলী তার সঙ্গে হাত দুটোকে ভালো করে বিচার করতে হয়। আরো অনেক জায়গা আছে, না জেনে কখনো সঠিক নিখুঁত থেকে নিখুঁত বিচার হবে না। এটা আপনাকে এই এক বছর, দেড় বছর, দু বছরের জন্য কেমন যাবে তার একটা রূপরেখা, কি করবেন কি করবেন না সেটা দেখানোর জন্যই প্রোগ্রাম করা, এর বাইরে কিছু নয়। গেল। কর্মক্ষেত্রে কিন্তু দারুণ থেকে অতীব দারুণ ডেভেলপমেন্ট রয়েছে তাদের জীবনে। কাদের? যারা সাইকোলজি নিয়ে পড়াশোনা করছেন বা প্র্যাকটিস করছেন, মনস্তত্ত্ববিদ, নার্ভ সংক্রান্ত ডাক্তার, নার্ভ সংক্রান্ত ডাক্তার বা যারা ডক্টর রয়েছেন যে কোনো বিভাগে, যে কোনো সেক্টরে, তাদের, যারা ঔষধ বিক্রি করছেন তাদের, যারা জ্যোতিষতন্ত্র, ভালো শুনুন, যারা জ্যোতিষতন্ত্র, জ্যোতিষ জ্যোতিষ চর্চাকারী, অ্যাস্ট্রোলজার, তন্ত্র, বাস্তু, নিউমোলজি, সংখ্যাতত্ত্ব, লাল কিতাব, ফেংশুই নিয়ে যারা প্র্যাকটিস করছেন, কনসালটেন্সি করছেন, তারা, যাদের নিজস্ব কোনো প্রতিষ্ঠান রয়েছে যেখানে অ্যাস্ট্রোলজার বসানো হয়, মানে অ্যাস্ট্রোলজিক্যাল চেম্বার, সেই প্রতিষ্ঠানগুলো, তারপরে যারা এই সাবজেক্টগুলোর উপর যারা রেমিডিয়াল প্রসেস বিক্রি করছেন সেই রিলেটেড জায়গা অত্যন্ত দক্ষতার সাথে কিন্তু আগামী এক দেড় বছর খুব ভালো ডেভেলপমেন্ট করতে চলেছে। হুম এরপর আর কি কি, এবার যারা এখানে সায়েন্টিস্ট রয়েছেন, গবেষণা করছেন যে কোনো বিষয়ে, তাদের, যারা জলতত্ত্ব নিয়ে গবেষণা করছেন, জলতত্ত্ব নিয়ে কাজ করছেন তারা, যারা এখানে বিভিন্ন রকম ওই মেডিসিন বা কোর্স রসায়ন নিয়ে কাজ করছেন তারা দারুণ ফল পাবেন। শিক্ষা সংক্রান্ত জায়গা, শিক্ষা প্রতিষ্ঠান তারা, রিসার্চ ওরিয়েন্টেড তারা, যারা বিদেশে যে চাইছেন যে কোনো বিষয়ে চাকরি করার জন্য হোক, পড়াশোনা করার জন্য হোক, তাদের ডেভেলপমেন্ট রয়েছে। এবার যেহেতু দশমে কেতুর অবস্থান রয়েছে, ভালো করে বুঝুন, দশমে কেতুর অবস্থান রয়েছে, সেক্ষেত্রে যাদের জন্মকুণ্ডলিতে বৃহস্পতি শনি ভালো নেই, মঙ্গল ভালো নেই, তাহলে একদম নিখুঁত বলছি, যাদের ভালো নেই সেই সমস্ত ব্যক্তিবর্গ যারা প্রশাসনিক দপ্তরের সঙ্গে যুক্ত রয়েছেন বা উঁচু পদে চাকরি করছেন, প্রশাসনিক দপ্তরে উঁচু পদে চাকরিরত হরোস্কোপে, আমি কি বললাম, এই সমস্ত ব্যক্তিবর্গের হরোস্কোপে এবং হাতে যদি বৃহস্পতি শনি ভালো নেই, দশা ভালো চলছে না, তারা কিন্তু সংশয় বোধ হতে পারে। সংশয় বোধ, একটা দোটানা সব দোটানার মানে সিদ্ধান্ত জায়গায় দোটানার মতন পরিস্থিতি আসতে পারে।
সেই জায়গাটা তাদেরকে উদ্দেশ্যে এটাই বলবো, আপনারা একটুখানি শান্ত ধীর স্থির হয়ে আপনারা এই জায়গাগুলোকে দেখবেন। স্থির হন, এক কাজ দশ বার ভাবুন, এক কাজ বারংবার চিন্তা করুন, তারপর কাজ কোনো সিদ্ধান্তে আসুন। কারণ যেহেতু দশমে যেহেতু কেতুর অবস্থান রয়েছে সিংহের ঘরে, সেক্ষেত্রে কিন্তু কিন্তু সংশয় বোধ তৈরি করতে পারে। খুব সাবধান, কারণ এই সম এই মানে ওনারা হচ্ছেন আমাদের সমাজের মেরুদণ্ড, আমাদের পথপ্রদর্শক। তাই আপনাদের উদ্দেশ্যে এটাই বলবো যে আপনারা যদি এরকম কোনো জায়গায় চাকরি করে থাকেন, চাকরি করছেন অলরেডি, তাহলে কিন্তু অবশ্যই একটু শান্ত হয়ে সিদ্ধান্ত গ্রহণ করুন। হট করে সিদ্ধান্ত নেবেন না। যদি আপনার হরোস্কোপে শনি বৃহস্পতি ভালো না থাকে, দশা ভালো না চলছে, পামে কেতুস্থা অত্যন্ত খারাপ, তাদের ক্ষেত্রে সমস্যা করাবে, বাকিদের করাবে না। একদম ক্লিয়ার। বাকি যাদের অত্যন্ত ভালো বৃহস্পতি আছে, অত্যন্ত ভালো শনি আছে, বলবান অবস্থায় হাতে রয়েছে, যাদের অত্যন্ত পজিটিভ দশা চলছে, তাদের কোনো কিচ্ছু হবে না, বরঞ্চ খুব ভালো ডেভেলপমেন্ট করবে। কারণ উল্টো ঘটবে তাদের এই বিষয়গুলোতে দারুণ শ্রীবৃদ্ধি, প্রমোশন, ট্রান্সফার, পদোন্নতি ঘটবেই ঘটবে। গেল। এখানে কিন্তু যারা যে কোনো দপ্তরে চাকরি করছেন, সেই চাকরির স্থলে বা ব্যবসার স্থলে আপনার সহকর্মী বা উচ্চপদস্থ ব্যক্তির সাথে কিছুটা ফারাক তৈরি করতে পারে কোনো ভাব কথা কাটাকাটি বা অন্য কোনো ঝামেলা ঝঞ্ঝাট নিয়ে। গেল। কর্মসূত্রে বা চাকরি সূত্রে কোনো পেন্ডিং আছে, কোনো কাজ পেন্ডিং আছে, কোনো টাকা পেন্ডিং আছে, কোনো রেভিনিউ পেন্ডিং আছে, কোনো কোনো চাকরি পেন্ডিং আছে, সে পেন্ডিংগুলো কিন্তু কাটাবে, সেখান থেকে হঠাৎ প্রাপ্তি দেবে। এটাও এক প্রকার প্রাপ্তি, কারণ অষ্টমে বৃহস্পতি সেই জায়গাটাকে ডিনোট করছে। গেল। এছাড়াও যারা এখানে যে কোনো খাদ্য খাবার, hotel restaurant, tour and travels নিয়ে কাজ করছে, ব্যবসা করছেন, ডেভেলপমেন্ট করবে। যারা পৌরোহিত্য করছেন, পূজা অর্চনা করছেন, তাদের অত্যন্ত ভালো ফল প্রদান করবে। সুতরাং এই গোচর কিন্তু অনেকটাই আপনাদের স্বস্তির জায়গা নিয়ে আসতে চলেছে আগামী এক বছরের মধ্যে। কিন্তু এই বছরটা একটু দোটানার মধ্যে যাবে, সেটাকে বুঝে শুনে, কিন্তু পরের বছর থেকে আরো ভালো হবে। গেল। অর্থনৈতিক জায়গাটা কিন্তু অহেতুক বাড়তি খরচ আপনার হয়ে যাবে, সেটা হয়তো আপনার নিজস্ব চাহিদা, শখ শখ বিলাসিতা বা পরিবারের যে কোনো ব্যক্তির, ও এখানে কিন্তু আমার পিতার জায়গা বা পিতৃতুল্য ব্যক্তির শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু ভালো করে যত্নবান থাকুন, ডক্টর দেখাবেন তার শরীর স্বাস্থ্যের জন্য। পরিবারের দায়িত্ব আপনার ঘাড়ে প্রচুর জুটবে, প্রচুর দায়িত্ব আসবে, সেই দায়িত্ব পালন করতে গিয়ে আপনার শখ শৌখিনতা পূরণ করতে গিয়ে কিন্তু প্রচুর টাকা ব্যয় হবে। সুতরাং এটি গেল ইন জেনারেল আলোকপাত, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে বলিনি। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।